খানকির ছেলেগুলো হাঁক দিয়েও দেয় না, মার খোঁচানোটাও হলো না।
ও স্বপন কশাই,
এ দেখো তো মালতী, কোন কুকুরটা বাইরে ডাকছে।
এই ভিডিওতে কাঁচা খিস্তির প্রয়োগ আছে, তাই ঝপ করে গিয়ে হেডফোনটা নিয়ে এসো। আর ছোট্ট বাচ্চারা ফোনটা বাপের হাতে দিয়েছো দেখি, না হলে সাটার উপর চটার বাড়ি দেব, বুঝলে। এবার চলো ভিডিওটা শুরু করি।
হ্যালো ফুটো, কোথায় আছিস তুই?
চিরদিনই তুমি যে আমার, যুগ যুগ আমি তোমারি। কোন বোকাচোদা আবার ফোন করছে এখন? ওরে বাবা মালিক। হ্যাঁ এই তো গাড়ি চালাচ্ছি।
তাড়াতাড়ি আয় নাকি, দোকানটা খুলবি তো নাকি?
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এই তো পাঁচ মিনিটের মধ্যে চলে যাবো। খানকির ছেলেগুলো হাঁক দিয়েও দেয় না, মার খোঁচানোটাও হলো না। সাইকেলটা পার্ক করে দিয়ে আয়। বোকা চোদা।
স্বপনটা না একদম বোকাচোদা আছে, ফোন টোন করলে ফোনই ধরে না। যদি মার্কেটে কষাই পেতাম না, ওর পোদে হাত তালি মেরে ছেড়ে দিতাম। এখন ওর ঘর যেতে হবে।
স্বপন কশাই, ও স্বপন কশাই,
এ দেখো তো মালতী, কোন কুকুরটা বাইরে ডাকছে। ডাকবো?
ও মটির মালিক এসছে গো।
কি হলো মারা, সকাল সকাল ডাকছো কেন?
আরে চ, মুড়ি কাটতে যেতে হবে তো।
আমার বাড়া যাবে,
তোর বাড়ায় গিয়ে কি হবে? মুড়ি কাটতে বলেছি, বিদ্যার কথা বলি।
মানে আমি এমনি যাবো না বলেছি, তুমি রোজ কম দাও।
বোকাচোদার ওরা দিন দিন খাই বেড়েই যাচ্ছে। না, আজকে দিনটা নিয়ে যাই, পঞ্চাশ টাকা বাড়িয়ে পরের দিন দেখা যাবে।
ও মালিক, কি হলো?
আরে না কিছু না, চ পঞ্চাশ টাকা বাড়িয়ে দেবো খুনি।
না না যাবো না যাবো না।
চ কাজ শেষে একটা হাফ বাংলা দেবো খুনি। কই গেল বাড়া?
কি হলো মালিক? হ্যালো,
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
কি বোকাচোদা মারা, বাংলা কথা শুনে ছুটছে।
বোকা চোদা মালিক, আমি হেগে ফেগে এসে পোদে গু নিয়ে সব ঠিকঠাক করে ফেললাম, এখনো কষাইয়েরও পাত্তা নেই, মালিকেরও পাত্তা।
এই তো ফুটো দোকান খুলে ফেলেছে। এসব বস, মুরগিগুলো কাট।
আরে বসে বসে তাড়াতাড়ি বসো, মুড়ি কাটা শুরু করো।
হ্যাঁ
বেলা বেগুন কেটে তুলতে গেলাম বেগুন, অমনি বেগুন লায় হাতটায় আমার ধইরা নিল সাথে। গান আমি ভুলভাল গান করছি মা। মালের কাস্টমার মারা, মালের দোকান আমার কোনো কাস্টমারই আসে না। এই তুমি বসো, আমি একটা সিগারেট খেয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ যাও।
আরে সিগারেট দাও না মালিক,
বোকা চোদা, দুদিন পর তো বাপের থেকে সিগারেট চাওয়া শুরু করবি।
আরে দাও না। এই বাড়া বালের মালিক তুমি বাড়া, সিগারেটের প্যাকেটে বাড়া বিড়ি ভরে রেখেছো? বাড়া খায় তোমার বিড়ি বাড়া। পাগলা চোদা বাড়ার মালিক বাড়া, সিগারেট তো দিলে না ফাইন খাবে খাবে।
দাদা মুরগি কত? কত?
হুম,
আরে দাদা বলবে তো কত, মুরগি তো নেবো নাকি?
তুমি কি বাড়া কানা চোদা নাকি? এত বড় বড় করে লেখা আছে তুমি দেখতে পাচ্ছ না মারা?
ঠিক আছে, এক কেজি দাও দাদা।
তখন এক কেজি মাংস দাও
হ্যাঁ এসো।
মালিকের কাছে দাও।
এই কত কাটবো?
একশো নব্বই কাটো, দশ টাকা রিটার্ন দাও।
তখন দাদা দু কিলো মাংস দাও তো।
হ্যাঁ বলো। ফুটো মাংস দু কিলো।
এই না, ফুটো মাংস নেবো কি করতে? তুমি টাকা ফুটো দিচ্ছি নাকি?
আরে পটল চোদা, তোমাকে ফুটো মাংস দিচ্ছি না, ওর নামটাই ফুটো।
আচ্ছা ঠিক আছে দাও।